Assalamulaikum, Nasrin Akondo ব্লগসে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজ আবারও হাজির হলাম রমজান স্পেশাল ঘরোয়া পদ্ধতিতে ছোলা বুট ভুনা রেসিপিটি নিয়ে। তো ভিডিও শুরুতে বলে দিই, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের রেসিপিটি করব বাসায় থাকা সব উপকরণ দিয়ে, বাহিরের কোনো মশলা আমি ব্যবহার করব না। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে রান্নাতে যাওয়া যাক। প্রথমেই আমি ছোলা বুটগুলো ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। এমনভাবে সিদ্ধ করতে হবে যেন বুটগুলো অনেক নরম হয়। তারপর আমি কড়াই গরম করে এতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে আমি ফোড়ন হিসাবে জিরা দিয়ে দিব। জিরা হয়ে গেলে আমি এতে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা একসাথে দিয়ে দিব পরিমাণ মতো। এরপর দিয়ে দিব দারচিনি, এলাচ। ভালো করে লাড়িয়ে নিব। এরপর সামান্য একটু পানি অ্যাড করে নিব পুড়ে না যাওয়ার সুবিধার্থে। এরপর আমি গুঁড়া মশলা অ্যাড করে নিব। মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সাথে লবণ পরিমাণ মতো দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। কষানোর জন্য প্রয়োজন মতো পানি অ্যাড করে নিব, সাথে একটু লাড়িয়ে দিব, সব মশলা একসাথে মিশিয়ে দিব। তারপর কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলা বুটগুলো। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব আর 5 থেকে 6 মিনিট ভালো করে কষিয়ে নিব। এখন আমি এতে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। আলুগুলো একটু মাঝখান থেকে ভেঙে ভেঙে দিব। সাথে দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ এবং সব কিছু আবার ভালো করে মিশিয়ে নিব। এখন আমি আবার পানি অ্যাড করে নিব। আমি এত বেশি পানি দিব না, যতটা পানি আবার একটু ভালো করে কষাতে লাগে ঠিক ততটাই পানি দিব। পানি দেওয়ার পর আবার সব কিছু এদিক ওদিক উল্টে পাল্টে দিচ্ছি যেন সব দিকে মশলা খুব ভালো করে লাগে। এই দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর লাগছে কালারটা। কালারটা যেমন সুন্দর, ঠিক খেতেও ঠিক ততটাই মজা হবে। এই তো এই মুহূর্তে আমি উপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দিব। আমার রান্না কমপ্লিট। আমি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। রান্নাটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমি রমজানের আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ। So thanks for watching this video.